তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Mandal Seva kendra ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের দেখাবো যে আপনি শ্রমশ্রী প্রকল্পের জন্য যারা যারা আবেদন করেছেন এবং যারা যারা কিন্তু শ্রমশ্রী প্রকল্পের টাকা পাওয়ার জন্য ক্লেম করেছেন, ঠিক আছে, তারপরে আপনি তার যে শ্রমশ্রী প্রকল্পের আপনি স্ট্যাটাস কীভাবে চেক করবেন, যে আপনার বর্তমানে সেটা কী অবস্থা রয়েছে, পেন্ডিং রয়েছে না অ্যাপ্রুভ হয়েছে, তার স্ট্যাটাস কীভাবে চেক করবেন, তার দুটো পদ্ধতির মাধ্যমে আমি দেখাবো। শ্রমশ্রী অ্যাপ থেকে কীভাবে চেক করবেন স্ট্যাটাস সেটা দেখাবো, এবং যে কর কর্মসাথী পরিযায়ী শ্রমিক যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকে কীভাবে শ্রমশ্রী প্রকল্পের স্ট্যাটাস চেক করবেন সেটা কিন্তু দেখিয়ে দেবো। এবং সঙ্গে কিছু কোশ্চেন অনেকে করেছে তার অ্যান্সার দেবো। যেমন অনেকে কোশ্চেন করেছে যে আমি পরিযায়ী শ্রমিক আমি আবেদন করেছি কিন্তু পরিযায়ী শ্রমিক এখনও পর্যন্ত কার্ড পাইনি বা পরিযায়ী শ্রমিক অ্যাপ্লিকেশানটা এখনও পর্যন্ত অ্যাপ্রুভ হয়নি, তা সত্ত্বেও কি আমি শ্রমশ্রী প্রকল্পের জন্য আবেদন করতে পারবো, এটা অনেকে কোশ্চেন করেছে, তো এটার অ্যান্সার দেবো। এবং সঙ্গে সেকেন্ড একটি কোশ্চেন করেছে যে পরিযায়ী শ্রমিক আবেদন এবং শ্রমশ্রীর প্রকল্পের আবেদন কীভাবে করবো বা কোথা থেকে করবো, ঠিক আছে, এটা কিন্তু অনেকে গুলিয়ে ফেলছে যে পরিযায়ী শ্রমিক আবেদন কোথা থেকে করবো এবং শ্রমশ্রী প্রকল্পের আবেদন কোথা থেকে করবো। সেই শ্রমশ্রী অ্যাপ থেকে কি পরিযায়ী শ্রমিক প্লাস শ্রমশ্রী যে প্রকল্পের আবেদন কি সেই অ্যাপ থেকে করা যায় বা কীভাবে করবো, এইসব বিষয়ে কিন্তু অনেকে কনফিউজ ছিল, সেগুলো কিন্তু সলভ করে দেবো এই ভিডিওর মাধ্যমে, ঠিক আছে। তো সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে, এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে কিন্তু শ্রমশ্রী প্রকল্পের স্ট্যাটাস আপনি কীভাবে চেক করবেন সেটা দেখে নিন, তারপরে সমস্ত কোয়েশ্চেনের অ্যান্সার দিচ্ছি। তো প্রথমে কিন্তু এই যে শ্রমশ্রী এই যে নতুন অ্যাপটি, এটা কিন্তু ডাউনলোড করে নেবেন। দেখতে পাচ্ছেন Shramashree app version two point zero point one, এটা আপনি কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। করে দেওয়ার পর আপনি যে শ্রমশ্রী প্রকল্পের জন্য আবেদন করেছেন সেই মোবাইল নাম্বারটা বসিয়ে জেনারেট ওটিপি বাটনে ক্লিক করবেন। করার পর সেই মোবাইলে ওটিপি আসবে, সেই ওটিপিটা বসিয়ে দেওয়ার পর তারপরে কিন্তু ভ্যালিডেট ওটিপি অপশানে ক্লিক করবেন। করে দেওয়ার পর এমন একটি পেজে আপনাকে নিয়ে চলে আসবে। যেহেতু আপনি শ্রমশ্রী প্রকল্পের জন্য আপনি আবেদন করে ফেলেছেন, ক্লেম করে ফেলেছেন, তারপরে এখানে চেক স্ট্যাটাস অপশানে ক্লিক করলে এখানে কিন্তু ক্লেম নম্বর এবং আপনি কী ক্লেম করেছেন দেখতে পাচ্ছেন। আমি কিন্তু প্রতি মাসে যে পাঁচ হাজার টাকা পাওয়ার জন্য সেটা কিন্তু আমি ক্লেম করেছি, বর্তমানে পেন্ডিং অবস্থায় রয়েছে, ঠিক আছে। এবার আপনার সামনে এইভাবে শো হয়ে যাবে, দেখতে পাচ্ছেন পেন্ডিং অবস্থায় রয়েছে। এবার এর বিস্তারিত আরও জানার জন্য আপনি কী করবেন, এখান থেকে কিন্তু বিস্তারিত জানতে পারবেন না। তো সেক্ষেত্রে আপনি কী করবেন, সেক্ষেত্রে যে কর্মসাথী পরিযায়ী শ্রমিকের যে অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবেন, এখানে Karmasathi P S dot W dot gov dot in, এখানে চলে আসার পর user log in and register এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে log in as beneficiary select করবেন। করে দেওয়ার পর সেই মোবাইল নাম্বারটা বসিয়ে জেনারেট ওটিপি বাটনে ক্লিক করবেন। করে দেওয়ার পর ওটিপিটা বসিয়ে অথেন্টিকেট অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপরে কিন্তু ড্যাশবোর্ডটি আপনার সামনে ওপেন হয়ে যাবে। এরপর আপনি কী করবেন, এরপর এখানে এটা কিন্তু ডেস্কটপ সাইটে করে নেবেন, তাহলে কিন্তু সুবিধা হবে আপনার, ঠিক আছে। ডেস্কটপ সাইটে করে নেওয়ার পর তারপরে এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো অপশান দেওয়া রয়েছে। এবার আপনার বর্তমানে যে শ্রমশ্রী প্রকল্পের জন্য আবেদন করেছেন তার স্ট্যাটাস চেক করার জন্য একটি অপশান দেখতে পাবেন ট্র্যাক স্ট্যাটাস, এই অপশানে ক্লিক করবেন।
এই অপশানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে ক্লেম নাম্বারটা দেওয়া রয়েছে, এখানে বর্তমান স্ট্যাটাস দেওয়া রয়েছে। এবার দেখতে পাচ্ছেন এখানে পেন্ডিং অবস্থা রয়েছে, ঠিক আছে। এবার আপনি কী করবেন, আরও বিস্তারিত জানার জন্য এখানে একটি অপশান দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে যে একটি চোখের একটি আইকন দেওয়া রয়েছে অ্যাকশান, এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে এখান থেকে বিস্তারিত আরও দেখে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কার নামে আবেদন হয়েছে তার নাম আপনি দেখে নিতে পারবেন, তার নাম এবং তার সমস্ত ডিটেলস কিন্তু এখানে লেখা থাকবে, ঠিক আছে। এবং সঙ্গে এখানে বর্তমানে যে অ্যাপ্রুভেল যে স্ট্যাটাস এখান থেকে দেখতে পারবেন এবং ক্লেম এবং কত টাকা ক্লেম করেছেন তার সমস্ত ডিটেলস শো হয়ে যাবে। যখন এটা অ্যাপ্রুভ হয়ে যাবে তখন তো এখানে সমস্ত ডিটেলসটা শো হয়ে যাবে এবং স্ট্যাটাস অ্যাপ্রুভ দেখাবে। এখানে বর্তমানে স্ট্যাটাসটা শো করছে না, কারণ আমি বর্তমানে পেন্ডিং অবস্থা হয়ে আছে সেজন্য স্ট্যাটাস শো করছে না, কিন্তু যখন এটা অ্যাপ্রুভ হয়ে যাবে এখানে লেখা থাকবে যে অ্যাপ্রুভড, এইভাবে লেখা থাকবে এবং কত টাকা ক্লেম করেছেন এবং প্রতি মাসে মাসে যে পাঁচ হাজার টাকা করে পাবেন তার ডিটেলস কিন্তু এখানে লেখা থাকবে, ঠিক আছে। তো এইভাবে আপনি খুব সহজে আপনি শ্রমশ্রী প্রকল্পের আপনি স্ট্যাটাস দেখে নিতে পারবেন, ঠিক আছে। এবার অনেকে প্রশ্ন যে আমি পরিযায়ী শ্রমিকের আবেদন করেছি, এবার সেটা কি অ্যাপ্রুভ হওয়ার পর পরিযায়ী শ্রমিক কার্ড হওয়ার পর তারপরে কি শ্রমশ্রী প্রকল্পের জন্য আবেদন করতে পারবো, তার আগে করতে পারবো না? তাদেরকে বললে কি হ্যাঁ, তার আবেদন করতে পারবেন, ঠিক আছে। আপনি পরিযায়ী শ্রমিক আবেদন করছেন, দেখতে পাচ্ছেন আমার কিন্তু পরিযায়ী শ্রমিক কার্ড এখনও হয়নি, এটা কিন্তু পেন্ডিং অবস্থায় রয়েছে, এখনও অ্যাপ্রুভ হয়নি। তার সত্ত্বেও আমি কিন্তু শ্রমশ্রী প্রকল্পের জন্য ক্লেম কিন্তু করে নিয়েছি, ঠিক আছে। সেটা পেন্ডিং রয়েছে কিন্তু আমি ক্লেমটা করে করতে পারছি। এবার আপনারাও যে পরিযায়ী শ্রমিক আবেদন করার পর সেটা যে পরিযায়ী শ্রমিক সার্টিফিকেটটা হয়ে গেলে হবে, ঠিক আছে। পরিযায়ী শ্রমিক সার্টিফিকেটটা হয়ে গেলে হবে। এখানে প্রিন্ট সার্টিফিকেট অপশান যদি আমি ক্লিক করি সেক্ষেত্রে এখান থেকে আপনি দেখে নিতে পারবেন যে পরিযায়ী শ্রমিক যে সার্টিফিকেটটা আপনার সামনে শো হয়ে যাবে, ঠিক আছে। কিন্তু প্রিন্ট কার্ড এবং ক্লেম অ্যাপ্লিকেশান অপশানে ক্লিক করলে এখানে দেখাচ্ছে যে রেজিস্ট্রেশন এখনও মতো কমপ্লিট হয়নি, এরকম দেখাচ্ছে, ঠিক আছে। তো সেই জন্য আপনাদের বলে রাখি, যারা কিন্তু পরিযায়ী শ্রমিক আবেদন করেছেন, আবেদন কমপ্লিট হয়ে গেছে কিন্তু বর্তমানে কার্ডটা হয়নি, পেন্ডিং অবস্থায় রয়েছে, ঠিক আছে, তাদেরকে বলে রাখি কার্ডটা না হওয়ার আগেও তারা যে শ্রমশ্রী প্রকল্পের জন্য যে আবেদন করতে পারবেন, অর্থাৎ যে ক্লেমটা করতে পারবেন, অর্থাৎ শ্রমশ্রী প্রকল্পের টাকা পাওয়ার জন্য আবেদন কিন্তু করতে পারবেন, ঠিক আছে। প্রথম কিন্তু আপনি পরিযায়ী শ্রমিক আবেদন করে নিলেন, করে নেওয়ার পর তারপরে সেই কার্ডটা হোক বা না হোক বা এখনও মতো পেন্ডিং রোগ আপনার রেজিস্ট্রেশন বর্তমানে পেন্ডিং অবস্থায় রয়েছে, তাও আপনি শ্রমশ্রী প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন, ঠিক আছে। এবার পরিযায়ী শ্রমিক কীভাবে আবেদন করবেন সেটা কিন্তু আগের ভিডিও দেখিয়ে দিয়েছি। আপনারা এই যে ওয়েবসাইট থেকে আবেদন করতে পারেন, ঠিক আছে। এখান থেকে রেজিস্টার ইয়োরসেলফ অপশানে ক্লিক করে এখান থেকে আপনি পরিযায়ী শ্রমিকদের যে জন্য আপনি আবেদন কমপ্লিট করতে পারেন। তারপর ডকুমেন্টস আপলোড হয়ে ফাইনাল সাবমিট আপনি করে দেবেন। ফাইনাল সাবমিট হয়ে যাওয়ার পর আপনার আবেদনটা হয়ে যাবে। তারপরে সেই মোবাইল নাম্বার দিয়ে শ্রমশ্রী অ্যাপে আপনি লগ ইন করবেন। তারপর আপনার ক্লেমের একটি অপশান বেরোবে, তারপরে সেখান থেকে আপনি ক্লেমটা করে সাবমিট করে দেবেন, ঠিক আছে। করে দেওয়ার পর আপনার কিন্তু শ্রমশ্রী প্রকল্পের জন্য আবেদন কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তারপর কিন্তু এখান থেকে এসে আপনি যে ট্র্যাক স্ট্যাটাস অপশানে ক্লিক করে আপনি কিন্তু শ্রমশ্রী প্রকল্পের স্ট্যাটাস আপনি চেক করতে পারবেন, ঠিক আছে। অথবা আরেকটি পদ্ধতি ফলো করতে পারেন, আপনারা ডাইরেক্ট কিন্তু শ্রমশ্রী যে অ্যাপ রয়েছে সেখান থেকেও আপনি প্রথমে Parijayee Shramik হিসেবে আবেদন করতে পারেন, তারপর সেটা কমপ্লিট হয়ে যাওয়ার পর তারপর আপনি শ্রমশ্রী প্রকল্পের জন্য আবেদন করতে পারেন, ঠিক আছে। তো সেটা কীভাবে করবেন সেটাও কিন্তু আমি আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি, একটা ভিডিওতে সেটা করে দেখিয়ে দিয়েছি যে Parijayee Shramik প্লাস শ্রমশ্রী আবেদন কীভাবে করবেন, সেই শ্রমশ্রী অ্যাপ থেকে কীভাবে করবেন সেটা আমি দেখিয়ে দিয়েছি, সেটাও করতে পারেন, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছেন যে আপনাদের কি করতে হবে না করতে হবে সেটা কিন্তু বলে দিলাম, যে কোশ্চেনের অ্যান্সারগুলো দিয়ে দিলাম এবং কীভাবে শ্রমশ্রী প্রকল্পের আপনি status check করবেন সেটাও কিন্তু বলে দিলাম, ঠিক আছে। এরপরেও যদি এই Parijayee Shramik অথবা শ্রমশ্রী প্রকল্প নিয়ে কোনো রকম কোশ্চেন থেকে থাকে অবশ্যই কমেন্ট করুন, আমি অবশ্যই তার রিপ্লাই করব। এবং আজকে ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওকে লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করতে গেলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা আছে নেক্সট ভিডিওতে। Thank you.